কলেজে গণধর্ষণ কাণ্ড নিয়ে মন্তব্যের জেরে শোকজের জবাব দিয়েছেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। সূত্রের খবর, সোমবার রাতে দলকে শোকজের জবাব পাঠিয়েছেন তিনি। ওই সূত্রের দাবি, সংক্ষিপ্ত জবাব হলেও তাতে দুটি অংশ রয়েছে। প্রথম অংশে নিজের মন্তব্যের জন্য দলের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন তিনি। দ্বিতীয় অংশে কি প্রেক্ষিতে তিনি এই মন্তব্য করেছেন তার একটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। মদনের জবাব বিবেচনা করে দল পরবর্তী সিদ্ধান্ত নেবে বলে সূত্রের খবর। কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে ক্যাম্পাসের ভিতরেই এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। সেই ঘটনা নিয়ে কামারহাটির তৃণমূল বিধায়কের বক্তব্য ছিল, ওই ছাত্রীর একা একা কলেজে যাওয়াই উচিত হয়নি। দলীয় বিধায়কের ওই মন্তব্যের বিরোধিতা করে শনিবার রাতেই বিবৃতি দেয় তৃণমূল। এরপরে গত রবিবার তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী শো কজের চিঠি পাঠান মদন মিত্রকে।